হ্যাঁ, অনেকেই আমাকে বলতেছে ভাই ফ্রী ইনকাম সাইটের এই লিঙ্কগুলো থেকে কিভাবে আমরা আইডি তৈরি করব। তো তাদের জন্য আমি আজকে এই ভিডিওটি তৈরি করলাম। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখলে আশা করি সব বুঝতে পারবেন। হ্যাঁ, তারপর হচ্ছে লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস তৈরি হবে, যেখানে বাংলাদেশ, ইন্ডিয়া, তারপরে পাকিস্তান। আপনি বাংলাদেশ সিলেক্ট করবেন, ইয়েস দিবেন। তারপরে বাংলাদেশ, সরি ইংলিশ অথবা বাংলা সিলেক্ট করবেন, ইয়েস দিবেন। লগ ইন। এরকম একটা ইন্টারফেস যখন তৈরি হবে, আপনি নাম্বার দিয়েও আইডি তৈরি করতে পারবেন, ইমেইল দিয়েও তৈরি করতে পারবেন। তো আমি নাম্বার দিয়ে আইডিটা তৈরি করব। তারপরে পাসওয়ার্ড দিবেন। হ্যাঁ, তারপর আবার সেম পাসওয়ার্ড দিবেন। সেম পাসওয়ার্ড দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্টে যখন ক্লিক করবেন, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার সাথে সাথে আপনার আইডিটা তৈরি হয়ে যাবে। তারপরে আপনাদেরকে আমি একটা অ্যাপস দিব, ব্লাজন অ্যাপস। ব্লাজন অ্যাপসের ভিতর ঢুকলেই এমন একটা ইন্টারফেস তৈরি হবে, যেখানে আপনি আপনার নাম্বার, যে নাম্বার দিয়ে আইডিটা তৈরি করেছিলেন সেই নাম্বারটা বসিয়ে দিবেন। এবং আমার আগে থেকে আইডি তৈরি করা ছিল, যার কারণে পাসওয়ার্ডটা আমি এখানে রেখে দিয়েছি। পাসওয়ার্ডটা দিবেন, পাসওয়ার্ডটা দিয়ে সাইন ইন করলেই আপনার আইডিটা তৈরি হয়ে যাবে ফুলফিল। আমার আইডিটা আগে থেকে তৈরি করা ছিল, যার কারণে এমন দেখাচ্ছে। তো কীভাবে WhatsApp connect করবেন সেটারও ভিডিও তৈরি করা আছে, সেটা ইউটিউব থেকে দেখে নেবেন।